দীর্ঘ ১৯ বছর ধরে ঘুমিয়ে আছেন সৌদি রাজপরিবারের রাজপুত্র আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল। তার এই আজব ঘুম ভাঙানোর জন্য চেষ্টার কোনো কমতি নেই। আসলে সৌদি রাজপুত্র ঘুমাচ্ছেন না, তিনি কোমাচ্ছন্ন। আর কোমায় থাকা মানেই এক প্রকার ঘুমিয়ে থাকা। এ কারণেই তাকে sleeping prince বা ঘুমন্ত রাজকুমার বলে চিহ্নিত করা হয়েছে। সম্প্রতি আল ওয়ালিদের একটি ছবি প্রকাশ করা হয়েছে সৌদি আরব রাজপরিবারের তরফে। ছবিটি টুইটারে পোস্ট করেছেন সৌদি রাজকুমারী রিমা বিনতে তালাল। রাজকুমারী অসুস্থ যুবরাজের সুস্থতার জন্য সকলকে প্রার্থনা করতে অনুরোধ করেছেন। রাজকুমারীর পোস্ট করা ওই ছবিতে তার বাবা খালেদ বিন তালালকেও দেখা গিয়েছে। খালেদ নিজের ছেলের সুস্থতার জন্য প্রার্থনা করছেন। ২০০৫ সাল থেকেই কোমায় রয়েছেন আল ওয়ালিদ। সামরিক কলেজে পড়ার সময় তিনি গাড়ি দুর্ঘটনার মুখে পড়েন, তার মাথায় প্রবল চোট লাগে, মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে তিনি কোমায় চলে যান। বাবা খালেদ বিনের আশা, তার ছেলে ওয়ালিদ একদিন নিশ্চিতভাবেই সুস্থ হবেন। এজন্য তিনি ছেলের লাইফ সাপোর্ট বা জীবনদায়ী ব্যবস্থা খুলে ফেলতে অস্বীকার করেছেন। বাড়ির পরিবারের সদস্যদের দাবি, আল ওয়ালিদ মাঝে মধ্যেই সাড়া দিয়ে থাকেন। ২০২০ সালে একবার তাকে নিজের হাত সরিয়ে নিতে দেখেছিলেন পরিবারের সদস্যরা। বাবা মনে করেন তার প্রিয় সন্তান জেগে উঠবে, একদিন তার ঘুম ভাঙবেই। কিন্তু কতদিনে সেই ঘুম ভাঙবে তা ডাক্তাররাও বলতে পারছেন না। কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে শান্তি অনুভব করেন বাবা। তাই নিজের সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু ছেলের আর ঘুম ভাঙছে না। তিনিও অস্থির হয়ে পড়েছেন, কারণ তারও তো বয়স বাড়ছে। কবে শুনতে পাবেন সেই প্রিয় বাবা ডাক? সে অপেক্ষার প্রহর গুনছেন এক অসহায় বাবা। আল্লাহর কাছে সব সময় দোয়া করছেন তিনি যেন দয়া করে তার সন্তানের ঘুম ভাঙিয়ে দেন। দীর্ঘ ১৮ বছর কেটে গেলেও খালেদ বিন তালাল তার ছেলের লাইফ সাপোর্ট খুলতে দেননি। তিনি এখনও আশা করেন তার ছেলে একদিন জেগে উঠবে, সুস্থ হয়ে বাড়ি ফিরবে। তিনি বলেন, ডাক্তার আমাকে বারবার বলছে লাইফ সাপোর্ট খুলে নেওয়ার বিষয়ে। আমি উত্তরে জানিয়েছি, দুর্ঘটনায় তার মৃত্যু যদি আল্লাহর ইচ্ছায় হয় তবে আমার ছেলে তার কবরে থাকবে। রূপকথায় আমরা অনেক ঘুমের গল্প পড়েছি। সোনার কাঠি, রূপার কাঠির স্পর্শে ঘুম ভেঙে যাওয়া, কয়েকশো বছর ঘুমিয়ে কাটানো, এমনকি কুম্ভকর্ণের ঘুমের কথাও আমরা জানি। কিন্তু আধুনিক সময়ে এসে সেগুলো শুধুই গল্প মনে হয়। বছরের পর বছর ঘুমিয়ে থাকা অবিশ্বাস্য বটে, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, ১ বা ২ বছর নয়, টানা ১৯ বছর ঘুমিয়ে রয়েছেন সৌদি রাজ পরিবারের যুবরাজ Al Waleed bin Khalid bin Talal. Sleeping prince Saudi ব্যবসায়ী tycoon prince Al Waleed bin Talal Al সৌদের ভাই। কোমায় থাকলেও যুবরাজ আল ওয়ালিদ মাঝে মধ্যেই সাড়া দেন বলে দাবি করছেন তার আত্মীয় স্বজনেরা। সর্বশেষ ২০২০ সালের অক্টোবরে তিনি তার হাত নেড়েছিলেন। একটি ভিডিওতে দেখা যায় যুবরাজ তালাল নিজের হাত সরিয়ে নিচ্ছেন। এ সময় তার বিছানার পাশে স্বজনরা কথা বলছিলেন। এর আগে ২০১৫ সালেও এরকম হাত নাড়ানোর দৃশ্য দেখা যায়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.